প্রিয় দর্শক, তাজ ভাইকে কাঠগড়ায় দাঁড়া করছি, কারণ কি তার জীবনটা শুরু করেছেন লিগ্যাল এইড দিয়ে। তিনি পুলিশ স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াতেন, বিলেতের এমন কোনো প্রান্ত নেই যেখানে তিনি ড্রাইভ করে যাননি, তার ক্লায়েন্টদের নেননি। লন্ডনের আনাচে কানাচে তার পরিচিত। তখন বলি ক্রিমিনাল দেখতে যাই, তার তার সঙ্গে যখন ঘুরতে পারে খুব মজার গল্প হয়, তো তো এসব বলি। আমার প্রশ্ন সেটা না, ক্রিমিনাল লিগ্যাল এইড করতো বা তাদের ডিফেন্ড করেছে সেটা তিন দশক আগের কথা, সেটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে আজ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির এখানে বর্ন ব্রট আপ ছেলে পেলে যারা আছে ক্রিমিনাল বিষয়ে জড়িত হয়ে যাচ্ছে, drug, night crime, prostitution, gang violence, চুরি, ডাকাতি, রাহাজানি, এবং প্রচুর প্রচুর নতুন ছাত্র বা কেয়ার ওয়ার্কার যারা আসছেন তারা আন্ডার এজ গার্লদের সাথে সেক্সুয়াল অফেন্সে জড়িত হয়ে যাচ্ছেন, জেল জরিমানা হচ্ছে তাদের, শুধু টেক্সট করার জন্য, শুধু একটা ইমেল পড়ার জন্য, একটা ছবি পাঠানোর জন্য। পুলিশ স্টেশনে তাদের প্রপার রিপ্রেজেন্টেশন হচ্ছে না, গিলটি প্লি করে ফেলছে, কশন নিয়ে নিচ্ছে বা অন্যান্য অসুবিধা করছে। এই সমস্যার সমাধান কি? সামাজিক কোনো অ্যাওয়ারনেস নেই এবং এই বিষয়ে হাসাস, একটা পরিবারের একটা ছেলে মামলা খেলে প্রপার LegalAdvice নেয় না, তাদের কি হবে? তাজ ভাইয়ের কাছে যাচ্ছি।
নাসিব ভাই, অনেক কিছু তো চেঞ্জ হয়ে গেছে নাসিব ভাই। এবং আমার ছেলে আমার সাথে প্র্যাকটিস করে, ও কোয়ালিফাই হয়ে গেছে। তো ট্রেনিং পিরিয়ডে যখন অনেক সময় বিভিন্ন সময় কোর্টে যাইতো, তো ওর একদিন একটা সিকিউরিটি গার্ড, উনি অনেক সিনিয়র মানে, তো আমি পরিচয় করে দিলাম আমার ছেলে ট্রেনিং করতেছে। তো বললো যে তোর বাপ এইরকম আসতো, তোর মতো ছিল ইয়াং, এবং ওরে দেখেই আসতেছি, এখন সে তার ছেলে নিয়ে আসছে এবং I am very proud to see যে তুমিও তোমার বাপের মতো প্র্যাকটিস করবা, সেও থাকবে না, আমিও থাকবো না, কিন্তু কোর্ট থাকবে জীবনের ধারাবাহিকতা। নাসিদ ভাই, অনেক সময় বাইরেই ফ্যামিলি নিয়ে বেড়াইতে নাসিদ ভাই সময় পাইলে, সো I tell them যে আমি এই জায়গায়, এই হচ্ছে স্টোক অন ট্রেন্ট বা এই হচ্ছে ইয়োভেল, এই হচ্ছে প্লিমাউথ, এইসব জায়গায় অনেক সময় আমি বলি যে আমি এই পুলিশ স্টেশনে আসছি, এই কোর্টে আসছি, আমি এই পুলিশ স্টেশনের বাইরে I remember আমি চার পাঁচ ঘন্টা বাইরে গাড়িতে ঘুমাইছি। I was waiting for my client to be interviewed. এগুলো হচ্ছে কি অন্য এক যুগের গল্প নাসিদ ভাই। So at the moment let's come to our main subject Nasid ভাই। বেশিরভাগ কেস কিন্তু পুলিশ স্টেশন থেকে নষ্ট হয়ে যায় নাসিদ ভাই। এবং এখনো যেহেতু আমি ক্রিমিনাল লিগ্যাল এইড করি না, I very rare cases আমি প্রাইভেট বেসিসে কাজগুলা করি নাসিদ ভাই। এবং এই কেসগুলা আপনারা ড্যামেজ করে ফেলেন, যেমন আপনাদের সোশ্যাল সার্ভিসের সাথে আপনাদের চিলড্রেনের ইনভলভমেন্ট থাকলে যেমন কেসগুলো অনেক সময় আপনারা নষ্ট করে তারপরে আমাদের কাছে আসে। এবং সামটাইম নাসিদ ভাই, আমি সিস্টেমের প্রতি সম্মান করে রেখে বলতেছি, অনেক সময় আপনারা পুলিশ স্টেশন গিয়ে আপনারা হয়তো ভুল পরামর্শে নো কমেন্ট ইন্টারভিউ দিয়ে আসেন। মিনিমাম এক্সপেকটেশনটা যেটা হচ্ছে কি, আমার সিনিয়ররা আমাকে শিখাইছে, ওরা কিন্তু প্রমিনেন্ট ক্রিমিনাল প্র্যাকটিশনার ছিল জুইশ কমিউনিটি থেকে এবং ওদের আন্ডারে আমি অনেক বছর আগে কাজ করছি। অ্যাটলিস্ট আপনারা একটা স্টেটমেন্ট দিতে হবে পুলিশ স্টেশনে denying or accepting the criminal investigation against you. What is your version of the events, rather than just going for no comment, no comment, no comment. এবং ইন্টারভিউতে অনেক জিনিস আপনারা পুলিশকে ইনফরমেশন দিয়ে কিন্তু আপনারা অ্যাসিস্ট করতে পারেন, কিন্তু ওই ইনফরমেশনগুলো আপনারা প্রোভাইড করেন না। এবং আজকে আমি ইমিগ্রেশন অফিসারদের কোয়ালিটির কথা বলছি এবং আপনি এই যে পুলিশ অফিসারদের কথা বলতেছেন, এদের বিহেভিয়ার তো আপনারা দেখছেন প্যানারোমাতে রিসেন্টলি যে চেরিং ক্রস পুলিশ স্টেশনে কি হয়। এবং এটা আমি দীর্ঘদিন আমার প্র্যাকটিস লাইফে এটা আমি দেখে আসছি যে পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে মানুষের সাথে কি ধরনের বিহেভিয়ার করে। এবং আমরা যখন ডিউটি সলিসিটার হিসাবে অ্যাটেন্ড করতাম, আমরা দেখছি level of discrimination people were suffering. Specially আমি আফ্রিকান দেশগুলার ক্লায়েন্টদের রিপ্রেজেন্ট করতাম, ওরা যে কিভাবে ডিসক্রিমিনেট হইতো পুলিশ স্টেশনে নাশিদ ভাই, it's unbelievable Nashid ভাই, ইমপ্রপার ট্রিটমেন্ট। সো ওই জন্য we have to be very very careful. এবং ওই ইনভেস্টিগেশন প্রসেসে অনেক সময় কিন্তু ওরা রং করে এবং পরবর্তীতে কোর্টে যখন যায় নাশিদ ভাই, এই জিনিসগুলা আমাদের ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যায় to defend this people. So ওইসব জিনিসগুলা আমরা একটু কেয়ারফুল থাকতে হবে। বিগিনিংয়ে আপনারা প্যানিক না করে জিনিসটা প্রপার গাইডেন্স নিয়ে প্রপার ওয়েতে আপনারা হ্যান্ডেলিং করতে পারবেন। এবং আমাদের যে কারেন্ট প্রাইম মিনিস্টার সাহেব আছেন, উনি তো এক সময় সিপিএস এর হেড ছিলেন এবং উনি পুরো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটারে উনি কিন্তু ড্যামেজ করে দিয়ে আসছেন, ব্যাকলগ ক্রিয়েট করে আসছেন। এবং যেহেতু ক্রিমিনাল কেসে লিগ্যাল এইড নাই, it's a very poorly paid legal aid, এবং অনেকে আসলে এই লিগ্যাল এইডে প্র্যাকটিসই করতে চায় না নাসির ভাই। এটা মানুষের ইন্ডিভিজুয়াল বিজনেস ডিসিশন, আমি কেন করব এটা। দেখুন আমাদের সময় এমন একটা সিস্টেম হয়েছে দর্শক, মনে করেন আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে, আজ থেকে আমি হয়তো পঁচিশ বছর আগের গল্প আপনাদের বলতেছি, একটা ট্রায়াল রান করে আমরা যে রেটে পেমেন্ট পাইতাম, পঁচিশ বছর পরে দেখা যায় ওই রেটটা আরো কম।
in criminal practice. এবং আপনারা হয়তো বিশ্বাস করতেছেন না যে সবকিছুর দাম আপ হইছে, কিন্তু এই ক্রিমিনাল লিগেল এইডের এই দামগুলো এত নিচে কেন? And this is the harsh reality. দর্শক, আমরা আগে গেলে middle of the night out of hour সার্ভিসে গেলে আমরা কিন্তু এক্সট্রা পেমেন্ট পাইতাম লিগেল এইড বোর্ড থেকে, আগে এক্সট্রা আওয়ারলি রেট দেওয়া হইতো, কিন্তু ওই ইনহ্যান্স পেমেন্টটা কিন্তু এখন আর নাই। It is a different procedure, different system. So why should the people practice on it? আমি বলতেছি না আপনারা এই সার্ভিসটা নেবেন না, কিন্তু আপনারা একটু কেয়ারফুল থাকবেন এবং স্পেশালি এই যে সেক্সুয়াল অফেন্সেস রিলেটেড যে ম্যাটারগুলো আছে, যেটা হইতে পারে আপনার গার্লফ্রেন্ড, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ইভেন ওয়াইফও ম্যাট্রিমোনিয়াল রেপ কেস আপনার এগেইনস্টে আনতে পারেন। তো ওইটা কিভাবে এভিডেন্স দিবেন, কিভাবে হ্যান্ডেল করবেন এবং এগুলা খুব কেয়ারফুল থাকতে হবে। এবং কেন একজন মানুষ আপনার এগেইনস্টে কমপ্লেন করতে পারে, there could be many reasons for it. এবং এন্ড অফ the day আপনারা মনে রাখতে হবে, এই ক্রিমিনাল কেসগুলা কিন্তু পুলিশে বিয়ন্ড রিজনেবল ডাউট এগুলা প্রমাণ করতে হবে। এটার স্ট্যান্ডার্ড, যে স্ট্যান্ডার্ডে প্রুভ করতে হবে উইথ হান্ড্রেড পার্সেন্ট সার্টেনিটি। ওই জন্য আপনিও আপনার এভিডেন্স এমন ভাবে দিতে হবে যে কেন আপনার এগেইনস্টে কমপ্লেইন আনা হয়েছে, আপনার রিয়েল ডিফেন্সটা কি, এবং এগুলা যদি আপনি ইনভেস্টিগেশন প্রসেসে যদি ফ্লাশ আউট না করতে পারেন, ওগুলা কোর্টে ট্রায়ালে যাওয়ার পরে it become quite difficult. একজন কম্পিটেন্ট ব্যারিস্টারও ওই জিনিসটারে হয়তো প্লে রাউন্ড করা ওনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে, because it comes too late in the day. So ওই জিনিসগুলা প্লিজ আপনারা একটু নোট রাখবেন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.